তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও নতুন আর একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। তো আজকে যাইয়ার বন্ধুরা বাংলাদেশ দেখাই এবার এখন আছে ট্রেনও বয়া। তার বাংলাদেশ যাওয়ার সময় বন্ধুরা খাইলাম চকলেট, তো হলতাও আসলো মিশা, আসলে যাইরাম কই হলতাও দেখাইম ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা কই নি তোমরা যারা এখনো আমার চিনো না, আমি পূজা, তোমরা দেখা SD puja vlogger চ্যানেলে ভিডিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। তো বাক্কা কত মাস আগে বন্ধুরা একটা পোস্ট করছিলাম যে আমরা সব ত্রিপুরা রইয়া যাইয়ার খেলাত নাগাল্যান্ড। তো নাগাল্যান্ড যাওয়ার সময় বন্ধুরা জার্নিটা কীরকম আসলো আর কীরকম আমরা মজাটা করছিলাম সব কিছু বন্ধুরা আজকে দেখাইমু। এবং খালি আমরা টিম নাই, আরও অন্যান্য টিম আসলো, যেমন ভলিবল আর বহুত কিছুরও টিম আসলো, সব কিছু দেখাইমু বন্ধুরা যতটুকু সম্ভব পারি। আর ভিডিওটা সম্পূর্ণ স্মৃতি হিসাবে লাগিয়ে রাখা, এটা লাগে বুঝতে পারলে তো আগের মাসের করা ভিডিও আর এখন আমি পোস্ট করি। আর
আমরা নর্থ ইস্ট অলিম্পিক ত্রিপুরা থেকে খেলতে যাইলাম আমরা নাগাল্যান্ড। আমরা belt wrestling player total player হইল গিয়া আঠারো জন, আর আমরা মেইন কোচ হইল গিয়া আম্বর আলী স্যার। আমরা সব মিলে দিলাম বাইশ জন। আমরা চাই যাতে ত্রিপুরা একটা আশীর্বাদ দিলে যাতে আমরা সবাই মেডেল আনি, এটাই আমরা চাই।
দাদাই খোয়া শেষ করিয়া দাদাই একে একে সবরে জিগাইছেন, আর হাফ ভিডিও আমার দাদাইও করিয়া দিছেন, কারণ আমি খেলা যাওয়ার সময় কোনো ভিডিও করতে চাই না, কিন্তু সবের অনুরোধে করা লাগে আর কি এটা।
বেল্ট হ্যাঁ বেল্ট রেসলিং
দুই হাজার চব্বিশ। চাই যে ত্রিপুরার লাগিয়া কিছু করতাম, যেহেতু এখানের মধ্যে ত্রিপুরার লেখা হয়েছে, নিচে রাজ্যের নাম লেখা হয়েছে, তো বাকি দেখাই।
বাহ, তারাতে আসিস না দাম করি সব। কই যাইতাছো? নাগাল্যান্ড। কিতালে যাইতাছো? নাগাল্যান্ড কিতা গেম পুরো কইতারে না তাই। তুমি তো ভাই এখনো আরাম করতাই। ঠিক আছে, বালাটে নিল আব্দুল বাসিত ধর্মনগর ঠিক আগত। এই নল কিতা সূর্যমণি সিনহা এই লোকে একটা ভিডিও বানাই নিউজ আইব তো।
তো একে একে করে দাদাই সবরে জিগাইছেন, কিন্তু আমি এড করছি না, কারণ ভিডিওটা নাইলে বহুত লং হয়ে যাব। এদিকে দেখি তারা ফটো ওটা চলে, কারণ একটু পরেও আমরা ট্রেনের যাত্রা শুরু হয়ে যাব, কিন্তু এর আগে তো টাইম পাস করতে লাগবো, কারণ আমরা বহুত ফাস্ট আইসলাম। কারণ আমরা ট্রেনটা আসলো আটটার সময় সম্ভবত, আর আমরা সকাল পাঁচটার থেকে আইয়া বয়াত আসলাম। এরপরে গিয়ে আমরা বইলাম ট্রেনের ভিতরে, কারণ আমরা যাত্রাটা শুরু হইতে হইতো বাপ। এরপরে যাত্রা শুরু হওয়ার পরেও একজন আঙ্কেলে আনি আমরা দিলা চকলেট, আর যে চকলেটটা আসলো আমার খুব প্রিয় চকলেট। তো চকলেট খাইয়া বন্ধুরা লাগি গেলাম প্রকৃতির দৃশ্য দেখাত। আর আসলে কোন সময় কোন জায়গা আসলো না মুখ সকলটা বলিয়া খাইলেছে, কারণ বাক্কা কতদিন আগের করা তো ভিডিও।
আমরা জানি জার্নি সম্পর্কে একটু আমাকে বিস্তারিতভাবে বলেন।
জার্নি কিতা হইতাম বন্ধুরা, ওলা মজাদার আর কি, তা ভাষায় প্রকাশ করা যাইতো না। তবে চুলুল একটু আউলা বাউলা আছে, ওটা যদি দেখিয়া তোমরা বুঝতে পারো তাহলে বুঝলে আর কি থোড়া।
তারপরে ইয়ে হয়েছে কি তা কয় এরকম কালকে কটার সময় গিয়ে নামবাই তোমরা বাড়ি?
খাইল তো কয়টার সময় গেল নামবো, এখান অপোজিট সাইডের যে দাদাই আমার কোয়েশ্চেনটা করটাও দাদাই জানেন, আমরা জানি না, আমরা তো বাচ্চা ফুলা পান নাই, সফর করি আর আমরা জাস্ট সফরটার মজা লই আর আর কিছু নাই।
আচ্ছা
বাকি যারা আছে তার কাছ থেকে জানতে পারো।
আচ্ছা, আমরা ত্রিপুরার কোচ আম্বর আলী স্যার কিছু বলবেন এই গেমের সম্পর্কে, বলতে জার্নি সম্পর্কে?
না না, জার্নি সম্পর্কে
বলতে এই জার্নি আর কি, আমরা ট্রেনে তো জার্নি করতাম।
জার্নি তো জার্নি।
হ্যাঁ, মানে কিরম লাগে রাস্তা?
চলছে মোটামুটি ভালোই।
আপনি তো সকাল থেকে কিছু খাইছেন না, এখন কিছু খাইছেন নি? খাইছেন? তুই কিছু ক, কিছু কো জার্নি সম্পর্কে। তো তাই জার্নি সম্পর্কে মানে তাই ঘুমাই তো দেখার মানে তার খুব ঘুম পাইছে।
তো জার্নিটারে খুব মজাদারভাবে খাটাইয়া বন্ধুরা কোন স্টেশন আইয়া আমরা নামছিলাম আসলে সব নাম সকলতা ভুলে গেছি। তবে যাই হোক খুব মজাদারও আসলো জার্নি, তার লাগে সবাই বডি সডি দেখাইয়া কইরা না ওকে জার্নি ওকে। তো একে একে সব লামরা আর নহলের কাটি বুসকা একখানো হররা।
ভাই আগে খালি শুনতাম যে আঁকতে মুততে, আমি খালি খোয়াটা শুরু করছিলাম, এদিকে সায়রন মারা শুরু করছে। মানে এটা কইতে আসলাম যে আগে খালি শুনতাম আঁকতে মুততে টাকা লাগে, ফাইনালি আজকে আর কি টাকা দিয়ে মুতিয়া আইলাম। ভাই টাকা মানে খুব জরুরি, কারণ মুততে হইলেও টাকা লাগে।
তো বেশি করে বন্ধুরা টাকা কামাইবা। আচ্ছা যাই হোক, টাকা কামানির আগে খানি বনিটা ঠিক রাখতে লাগে। আর এখন আমরা খানির লাগেও রওনা দিছি। আর তাই নিয়েছেন কি আমরা স্যার, তো স্যারের বিষয়ে কিতাব হইতাম বন্ধুরা, কারণ অলওয়েজ যারাও শিক্ষক তখন সবসময় বেস্ট তখন। তো খানির লাগে যাত্রার সময় গিয়ে এখানে গিয়ে আমরা সব খানির টেবিলে বই গেছি আর সবাই ভাবছি এখানের মধ্যে ফটো লইলাম, কিন্তু আমি তো ভিডিও করি আর।
তো আজকে মানে আবারও বন্ধুরা যে মরিচের চ্যালেঞ্জটা করা লাগবো, কারণ শিলায় মরিচ গনের, কারণ খাবার টেবিলে আইয়া পাইছে শিলায় মরিচ আর মরিচ গনের যে এখন আর কি চ্যালেঞ্জ করতাম। তো দেখি আদেও চ্যালেঞ্জ একসেপ্ট করা লাগেনি, আমি করতে রাজি। তুই গন মরিচ এখন আমি বলছি টাকা লাগবো, কারণ মাগনা মাগনা চ্যালেঞ্জ করি আমার পেট চালাইয়া তো লাভ নাই। কয়টা হয়েছে?
চোদ্দ। আমি তোরে সব দিতাম না,
হুম, চোদ্দটা মরিচ হয়েছে। আগে যখন আমি চ্যালেঞ্জ করতাম দশটা মরিচ খাইছিলাম, এখন কত দিবে? কত?
আমি এখন তোমার পুরা চিনা পাইছি, আমি তোমার ব্লগ দেখছি, তোমার বয়স শুনে ওখানে মানে গলার টোন শুনে বুঝা পাইছি।
তুই কত দিবে?
আমার একটা দেন, একটা খাইতাম আর বাকি দাও বিশ টাকা।
তুই কত দিবে? কত দিবে?
আমি বেশি না, পাঁচটা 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 সব না।
কত? ও ভাই Sir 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 বিশ টাকা লাগে চারটা মরিচ খাইতাম স্যার।
পাঁচটা আমার কথা শোনা, না না
পঞ্চাশ টাকা লাগা আমি খাই ফেলাইলাম।
পঞ্চাশ টাকা কইছে, পঞ্চাশ টাকা হলে সব খরচ
সব সব পঞ্চাশ টাকা আরো দশ টাকা দিবে খাই ফেলাই দেবো।
পঞ্চাশ পঞ্চাশ টাকা সবটা পঞ্চাশ টাকা সব খাইবে।
আমি বলছি আরো দশ টাকা দিবে খাই ফেলাই দেবো।
জ্বর আইছে আমার, জ্বর খাইতাম পারি না। আমার চকুর সামনে আরে আবার চকুর সামনে মাংস পিস জ্বর উঠছে, খাইতাম পারি।
ঠিক আছে, তো প্লেটটা আমি নিয়ে আর কি। হ্যাঁ ঠিক আছে।
তো খানিটা গুড আসলো, যেটা স্যারের রিভিউ দিছেন। এরপরে খানি থেকে আইয়া বন্ধুরা আমরা আবার একটু হালকা ঘুম দিলাম, কারণ স্যার তারা রেস্টের লাগে একটু সময় টাইম দিছেন। সবাই পড়িয়ে দুমদাম ঘুম দেওয়ার কারণ এরপরে আবার রাত্রে আমরা আসলো ট্রেন আড়াইটার সময়, তো সবাই আবার ট্রেনের লাগে করিয়ার অপেক্ষা, যেটা আসলো গুয়াহাটির থেকে আর সম্ভবত কই ভুলে গেছি, কিন্তু আমার তো ঘুমে ফেলাই দেয়। এরপরে উঠছি ট্রেনের মধ্যে, উঠার পরে আর এটা কি আর ঘুম বাগাইবার লাগে এটা দুমদাম নাচিরা, আর এটার নাচ দেখে আর খুব ঘুম আয়নি। ইতার নাচ দেখতে দেখতে বন্ধুরা হয়ে গেছে সকাল, আর লামি গেছে ট্রেন থেকে, আর বাস আইয়া আমরা অপেক্ষা করে ওবানে। তো উঠে গেলাম বন্ধুরা বাসও, আর উঠিয়ে সোজা আইয়া লামি গেছে মেইন জায়গা যেনার মধ্যে আমরা বন্ধুরা থাকবো। তো যে কোনো খেলাত গেলে বন্ধুরা সবকিছু খুব টাইম টেবিলে মেনটেন করতে লাগে। তো এখানে আমরা যাইতে এরপরে খানির লাগিয়ে ডাকা হয়ে গেছে। তো এরপরে গিয়ে আমরা করিলাম ব্রেকফাস্ট।
তো দুই দিনের জার্নি সারিয়া বন্ধুরা ফ্রেশ ফ্রেশ হইয়া যখন টিফিন টিফিন করিয়া এখন যাই আর আমরা রুমও আর গিয়ে দেখাই রুমটা কিরকম। তো আসলে কোনো কিছু খেলা তাইয়া ক্যাম্পিং করতে বা এরকম থাকতে খুব বেশিও ভালো লাগে। আর আজকে অত সময় তো দেখতে পারছিল যে কে কে লগে আসলো না আসলো, তখন গিয়ে আমি আবার সবরে দেখাইমো আর আমরা রুমটা কিরকম এটাও দেখাইমো ওটাই। আর তো আসলে এই সিঙ্গা আমরা সদস্যবৃন্দ, যদিও আরো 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 ইভেন্টেরও খেলোয়াড়রা আছেন ভিতরে, কিন্তু আমরা যে ইভেন্ট খেলাইমো তো আমরা ওই সিঙ্গে এরা। আসলে এখন রুমটা গিয়া দেখাই কিরকম। এটা হইছে গিয়া আমরা ত্রিপুরাবাসী কি রুম, সব এখন খানিত গেছে আর এখন আমরা ঘুমাইমু। আর শিলা আছে টেনশনে। এটা হচ্ছে কি আমার বেড, এখন ঘুমাইমু।
তো ঘুম থেকে উঠিয়েও বন্ধুরা গেলাম কি খানির লাগে। সব থেকে যেটা মজাদার বিষয় এটা হচ্ছে কি আমরা খেলাত গেলে সবাই একলগে মিলিয়ে সব কিছু করি, আর যেটা খুব স্পেশালি আমার বেতালা ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে নিউ ফ্রেন্ড, যেটা হচ্ছে মণিপুরের ফ্রেন্ডে আসার কারণ কিছু বোঝে না বাংলা মাত যখন মাতি আর কি। তারপরে বন্ধুরা সন্ধ্যার দিকে রেডি হইয়া সব প্লেয়ার্সরা আই গেছে, যেখানের মধ্যে আর কি খুব বড় একটা প্রোগ্রাম হইব সব বের লাগিয়া। তো এই প্রোগ্রামটা এনজয় করার লাগে আমরা সব আই গেছি। আর আমার গলার অবস্থা খুবও খারাপ, কারণ ভিডিওটা করছিলাম তো বহুত আগে, কিন্তু যখন ভয়েস ওভার করি আর তখন আমি অসুস্থ। সব আইয়া খুব সুন্দর করিয়া সারিবদ্ধভাবে বই গেছে, মানে প্রোগ্রামটা শুরু হওয়ার সব অপেক্ষায়। আর আমি একটু ঘোরাঘুরি করিয়া দেখি, আর কিন্তু এদিকে গিয়া দেখি জোড়া জোড়া, আমি ভাবলাম আমি কপাল পোড়াতে তার দেখে লাভ নাই। তারপরে শুরু হইলো বন্ধুরা আমরা মেইন প্রোগ্রাম জাতীয় সঙ্গীত দিয়া।
মাতরও এখান কথা আছে রে বউ, এক দেশের গালি আর আরেক দেশের গুলি, বুঝছো নি? তো তারার গালি ওটা ওরে ফিল নেওয়া লাগে গুলি হিসাবে।
বইনার উৎসাহ অতটাও বাড়াইয়া দিছে যে ওই কিতার লাগে।
তো নাচ গান খুব ভালো করে আমরা উপভোগ করি। এখন সবাই মিলিয়ে এনে করি আর টিফিন। আর আজকাল লাগে বন্ধুরা ভিডিওটা আসলে অতটুকু, দেখাইব নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ লাগে বন্ধুরা টাটা বাই বাই, কারণ বাকি ভিডিও করছি না, ডিলিট হয়ে গেছে সব clips.
Bye bye, tata, good bye, गया।